নমস্কার, Astro Research Channel জ্যোতির্বিদ শ্রী সিদ্ধার্থ আবার উপস্থিত হয়েছে আপনাদের সামনে। আপনাদের আমি কথা দিয়েছিলাম যে পরবর্তী ভিডিওতে আমি মহারাষ্ট্র ইলেকশন, যে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন দু হাজার চব্বিশ, তাই নিয়ে আমি খোলাখুলিভাবে নিজের মতামত আপনাদের সামনে তুলে ধরব। আপনারা অনেকেই হয়তো জানতে ইচ্ছুক যে মহারাষ্ট্রের নির্বাচনে এখানে অনেকগুলো পার্টি, অনেক অনেকজন লিডার এখানে রয়েছেন, তার মধ্যে কে জয়লাভ করতে চলেছেন এবং কোন দল অ্যাকচুয়ালি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী চেয়ারে কিন্তু তার নিজের ক্যান্ডিডেটকে বসাবে। তো আমি সেই বিষয়ে কিছু আপনাদের এখানে প্রসঙ্গ এখানে অবতারণা করতে চাই। প্রথম কথাই হচ্ছে, আপনারা জানেন যে মহারাষ্ট্র ইটসেলফ একটি যথেষ্ট বড় রাজ্য এবং এই মহারাষ্ট্রে আপাতত এই দু হাজার চব্বিশের এই যে বিধানসভা ইলেকশন, তাতে দুশো অষ্টআশিটি সিট এখানে রয়েছে। এর মধ্যে আপনারা জানেন যে গত পাঁচ বছরে শিবসেনা দুটি ভাগে কিন্তু বিভক্ত হয়েছে এবং মিড দু হাজার একুশে শিবসেনা দুটো টুকরো হওয়ার পরে সরকারে আসে। শিবসেনা থেকে একটি অংশ একনাথ শিন্ডে হাতে নেন এবং উনি কিন্তু সিএম বা চিফ মিনিস্টার কিন্তু হন। কিন্তু এইবারে এই দু হাজার চব্বিশের বিচার করা কিন্তু বেশ কঠিন, কারণ এখানে টোটাল দুশো অষ্টআশিটা সিটের মধ্যে এমসিপি যে দল রয়েছে, শিবসেনা ছাড়া এমসিপি রয়েছে, এমসিপি দলও কিন্তু দুটো টুকরো হয়ে গেছে। এছাড়াও রিজিয়নাল যতগুলি পার্টি আছে তাদের অস্তিত্ব প্রায় সংকটের মুখে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, আমি মহারাষ্ট্রে সম্ভাব্য ইলেকশনে বেশ কয়েকজন লিডারের আমি যারা রয়েছেন তাদের মধ্যে বেশ কয়েকজন লিডারের আমি চার্ট ধরে তারপর আমি অপোজিশন পার্টি এবং আপনার রুলিং পার্টির মধ্যে আমি কম্পেয়ার করে ফাইনালি কে সিএম হতে চলেছেন আমি সেই নিয়ে কিন্তু আমার ফাইনাল কিন্তু বিচার আপনাদের জানাবো। অবশ্যই শুরু থেকে শেষ অবধি আপনারা শুনবেন এবং অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ অবধি ধৈর্য রেখে শুনবেন। আমরা আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন নতুন নতুন চমকপ্রদ আরও ভিডিওর জন্য। তো যাই হোক, আমি শুরু করছি। প্রথমেই আমি চলে আসি যে মহারাষ্ট্রের যতজন নেতা রয়েছেন মহারাষ্ট্র রাজ্যের রাজনীতিতে যারা প্রাসঙ্গিক মুখ, তাদের মধ্যে প্রথম নামই হচ্ছে শরদ পাওয়ার, যাকে ভারতীয় রাজনীতিতে চাণক্য বলা হয়। তো শরদ পাওয়ারের চার্ট ধরে যদি বিচার করা হয়, এই মুহূর্তে বুধের মহাদশার সঙ্গে শুক্রের অন্তর্দশা চলছে। এটি চার্টের পক্ষে যথেষ্ট পজিটিভ সংকেত। ওনার যেটা ব্যাপার হচ্ছে যে পার্টির আভ্যন্তরীণ যে বিষয়, সেখানে কিন্তু বেশ কিছু কিন্তু পলিটিক্যাল গেমস কিন্তু চলবে। যদিও বুধের মহাদশা কিন্তু ওনার শরীরের জন্য কিন্তু ক্রিটিক্যাল কিন্তু হেলথ ইস্যুস দেবে। হঠাৎ করে কিন্তু স্বাস্থ্যের অবনতি এবং হসপিটালাইজেশনের সংকেত কিন্তু এই চার্টে কিন্তু নির্দেশ করছে এবং সেই ইলনেস কিন্তু প্রলংড ইলনেস বা দীর্ঘায়িত কিন্তু শারীরিক অসুস্থতা ওনার জন্য আমি পাচ্ছি। স্বাস্থ্যের জন্য ওনার সময় একেবারেই ভালো নয়, যদিও রাজনীতির জন্য সময় কিন্তু এখন অবধি পজিটিভ। চলে আসছি আমার পরবর্তী ব্যক্তিত্ব, যিনি হলেন অজিত পাওয়ার।
অজিত পাওয়ারের চার্টে এই মুহূর্তে শনির সাড়ে সাতি প্লাস বুধের মহাদশা চলছে এবং বুধ দশমাংশ চার্টে অষ্টমভাবে কিন্তু বসে রয়েছে। একটু ভুল বললাম, বুধ দশমাংশ চার্টে অষ্টম ঘরকে কানেক্ট করছে, যেটা কিন্তু হিউমিলিয়েশন নির্দেশ করছে। যদিও বর্তমানে উনি ডেপুটি সিএম কিন্তু এবং আগের আপনারা জানেন যে আগের দু হাজার উনিশ এবং দু হাজার একুশ নির্বাচনের নির্বাচনের সময় ওনার যথেষ্ট গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা ছিল, কিন্তু এইবারে কিন্তু পরিস্থিতি যথেষ্ট জটিল। চলে আসছি তৃতীয় ব্যক্তিত্ব, মহারাষ্ট্রের মোস্ট ভাইটাল একজন গুরুত্বপূর্ণ পার্সোনালিটি, যার নাম হলো উদ্ধব ঠাকরে। তো উদ্ধব ঠাকরের চার্ট যা আমি পেয়েছি তা ওনার চার্টে এই মুহূর্তে বৃহস্পতির মহাদশা এবং শুক্রের অন্তর্দশা চলাকালীন ওনার চার্টে তাই চলছে। এবং আপনারা জানেন যে এই উদ্ধব চার্ট, এই উদ্ধব ঠাকরের যে সঙ্গে এর আগের আগের ইলেকশনে এর আগের ইলেকশনের সময় ওনার কিন্তু আমরা আমি আগে নির্দেশ করে দিয়েছিলাম যে এই বৃহস্পতি মহাদশা এবং শুক্রের অন্তর্দশা চলাকালীন কিন্তু কিছু আনপ্রেডিক্টেবল ঘটনা কিন্তু নির্দেশ করছে এবং সেটাই কিন্তু ঘটেছিল। এবং দেখা যাবে যে ওনার হাত থেকে কিন্তু সিংহাসন বেরিয়ে গিয়েছিল। দু হাজার উনিশে উনি ক্ষমতা আসার পর দু হাজার একুশে কিন্তু ওনার হাত থেকে কিন্তু সিংহাসন বা ওনার হাত থেকে কিন্তু সিএম পদ কিন্তু বেরিয়ে চলে যায় এবং অথচ এখানে উনি কিছুই কিন্তু করতে পারবেন না, অ্যাকচুয়ালি করতে পারেননি। তো অনেক অ্যালিগেশনস, লিটিগেশনস ইত্যাদিতে ওনার পার্টি কিন্তু জড়িয়ে পড়েছিল এবং এতে ওনার দলগত এবং ব্যক্তিগত ইমেজও কিন্তু অনেকাংশে কিন্তু খারাপ হয়েছে। যাই হোক, বর্তমানে প্ল্যানেটারি পজিশনস কন্ডিশনস নির্দেশ যা করছে তাতে আগের নির্বাচনগুলো থেকে কিছুটা হলেও বেটার সংকেত আমি পাচ্ছি, ফলে কিছুটা হলেও বাড়তি কিন্তু অ্যাডভান্টেজ উনি পাবেন, কিছুটা বাড়তি সিট কিন্তু উদ্ধব ঠাকরে কিন্তু পেতে চলেছেন আগের বারের থেকে। চলে আসছি আরেকটি আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যার নাম হচ্ছে সুপ্রিয়া সুলে। তো সুপ্রিয়া সুলেজি ওনার চার্টে বেশ কিছু ভালো কম্বিনেশন কিন্তু পাওয়া যাচ্ছে। মহারাষ্ট্রের যতজন পলিটিক্যাল লিডার্সের চার্ট আমি পেয়েছি তার মধ্যে কিন্তু ওনার চার্টের বেশ কিন্তু স্ট্রং কম্বিনেশনস কিন্তু রয়েছে। এর ফলে পাওয়ার শিফট অনেকটাই কিন্তু ওনার দিকে ঝুঁকে থাকবে, যে হতেই পারে যে ওনার পার্টি থেকে ওনাকে বা সিএম পদের জন্য অনুমোদিত বা যদি ওনার পার্টি বাড়তি সিট যদি পায় তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে ওনাকে কিন্তু সিএম পদের জন্য অনুমোদিত করা হতে পারে। যাই হোক, ওনার চার্টে বা tenth and fifth combinations extremely powerful. চলে আসছি এর পরের ব্যক্তি যিনি হলেন দেবেন্দ্র ফডনবিস। আপনারা সকলেই এনাকে খুব ভালোভাবেই জানেন, এনাকে চেনেন। ওনার চার্টে এই মুহূর্তে শনি সাড়ে সাতি চলছে চার্টে। এছাড়া ওনার হাতে ক্ষমতা কিন্তু এসেও ছিল এক সময় এবং চলেও গেছে। আপনারা জানেন যে উনি ডেপুটি সিএম পদ অতীতে সামলেছেন এবং এর আগে উনি সিএম হয়েছিলেন এবং আড়াই বছর উনি সিএম পদে থাকার পর কিন্তু একনাথ শিন্ডেজিকে উনি নিজের পদ কিন্তু হস্তান্তর উনি করেন। তো যাই হোক, উনি কিন্তু বরাবরই কিং মেকার এবং কিং মেকার ছিলেন, কিং মেকার কিং মেকার উনি ভবিষ্যতেও থাকবেন। কিন্তু ওনার চার্ট বলছে যে দু হাজার ছাব্বিশ সাল অনওয়ার্ডস উনি কিন্তু রাজনীতিতে কিন্তু প্রবলভাবে কিন্তু উঠে আসবেন। চলে আসছি পরবর্তী ব্যক্তিত্ব, যার নাম হচ্ছে একনাথ শিন্ডে। সবাই জানেন যিনি মহারাষ্ট্রের বর্তমান কিন্তু সিএম। তো ওনার চার্ট এক্সট্রিমলি পাওয়ারফুল, ওনার চার্টে বেশ কিছু ডেডলিয়েস্ট কম্বিনেশন রয়েছে এবং ওনার চার্টের যা নির্দেশনা আমি আর ডিটেলে এই মুহূর্তে যাচ্ছি না, শুধু এটুকু বলতে পারবো যে ওনার চার্ট থেকে কিন্তু ওনার চার্টে যা আমি কম্বিনেশনস পাচ্ছি তাতে যদি ওনার পার্টি যদি ঠিক ওনার পার্টি যদি জয়লাভ যদি করে তাহলে অবশ্যই কিন্তু উনি সিএম হবার দিকে কিন্তু পুরোপুরিভাবে এগিয়ে থাকবেন। এবারে আমি বিজেপি চার্ট ওয়াইজও কিছু আলোচনা আমি করতে চাইবো, কারণ একটা ক্যান্ডিডেটের চার্ট যতই ভালো হোক না কেন তার দলীয় চার্টের উপর কিন্তু ওনার ক্যান্ডিডেচার আদৌ কিন্তু সেটা উনি ফাইনাল হবেন কি হবেন না সেইটা কিন্তু নির্দেশ কিন্তু করে। যাই হোক, তো বিজেপি চার্ট ওয়াইজ এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ফিফটিন্থ নভেম্বর অনওয়ার্ডস শনি মার্গী হয়েছে, যা কিন্তু বিজেপিকে অনেক বেটার চান্স দেবে। এবং আপনারা জানেন যে শনি কিন্তু পশ্চিম দিকে প্রতিনিধিত্ব করে এবং যে কারণে ভারতের পশ্চিম অংশে বা পশ্চিমাঞ্চলে কিছু রাজনৈতিক এবং অন্যান্য বেশ কিছু কর্মকাণ্ড কিন্তু ওলট পালট হওয়ার সম্ভাবনা। তো যেহেতু আমার নির্বাচন হয়েছে ফিফটিন্থ নভেম্বরের পরে, তো সুতরাং এটুকু বলতে পারি যাই ঘটনা ঘটুক না কেন বিজেপির ক্ষেত্রে কিন্তু বিজেপি বা এনডিএর ক্ষেত্রে কিন্তু পাল্লা অনেকটাই ভারী থাকবে। যদিও কে সিএম হবেন এটা পার্টিগুলোর ভাগ, পার্টিগুলির আসন ভাগ বন্টন নিয়ে জটিল অঙ্ক ইত্যাদি জটিল অঙ্কের কাটাছেঁড়া পরে কিন্তু নির্ধারিত হয়। তবে বা মোটামুটিভাবে এটুকু আপনাদের বলতে পারি, যদি সব কিছু ঠিকঠাক হয় তাহলে বিজেপি পার্টি বা কিন্তু জয়লাভ করতে চলেছে এবং বিজেপি পার্টির তরফে আমার হিসেব মতো আমি সমস্ত চার্ট ক্যালকুলেশন করে যা হিসেবে পেলাম আপনাদের সামনে সেটা আমি তুলে ধরলাম। সেই হিসেবে এটুকু স্পষ্ট যে একনাথ শিন্ডেজি কিন্তু আগামী সিএম হতে চলেছেন এনডিএ বা বিজেপির তরফ থেকে এবং এটা পরিষ্কার সংকেত। এবং দেবেন্দ্র ফড়নবিস কিন্তু উনিও পাওয়ারে বা ক্ষমতায় থাকবেন, কিন্তু উনি সিএম পদে থাকছে না। এবারে এক্ষেত্রে যেটা আপনাদের বলতে চাই বলতে চাইবো, যদি দেবেন্দ্র ফড়নবিসকে ওনাকে যদি সিএম হওয়ার প্রস্তাব দেওয়া হয়, উনি উনি সম্ভবত চার্ট ওয়াইজ কিন্তু উনি রিফিউজ করবেন, অথবা ওনাকে যদি জোর করে সিএম করেও দেওয়া হয় উনি কিছুদিন পদে থেকে হয়তো ম্যাক্সিমাম ছ মাস পরে উনি কিন্তু রিজাইন করবে বা উনি কিন্তু পদ থেকে সরে এসে একনাথ শিন্ডেকে কিন্তু চেয়ারে উনি বসিয়ে দেবেন। তো মোটামুটিভাবে এটুকু আপনাদের আমি নিশ্চিতভাবে বলতে পারি যে বিজেপি এক প্রকার মহারাষ্ট্র দু হাজার চব্বিশ বিধানসভা নির্বাচনে ক্লিয়ার উইনার হচ্ছে এবং বিজেপির তরফ থেকে সবথেকে বেশি যার পাল্লা ভারী তিনি হলেন একনাথ শিন্ডেজি। একনাথ শিন্ডেজি কিন্তু আগামী দিনে বিজেপির হয়ে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হচ্ছেন। যদিও এখানে এটুকু আপনাদের কথা মেনশন করতে চাইব যে শিবসেনার যে দুটি পার্ট রয়েছে সেই দুটি পার্ট কিন্তু মার্জ হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা আমি পাচ্ছি। এবং যদি মার্জ না করে তাহলে হয়তো বিজেপি সিট বাড়বে না, কিন্তু সেক্ষেত্রে কিছু গাণিতিক অঙ্ক ক্যালকুলেশন এবং রাজনৈতিক অঙ্ক মিলিয়ে এটুকু বলা যেতে পারে যে বিজেপি দুটি শিবসেনা পার্ট থেকেই কিন্তু সমর্থন নিয়ে গভর্নমেন্ট গড়ে ফেলবে। সো আলটিমেটলি আপনাদের আমি ফাইনাল অ্যান্ড ক্লিয়ার ডিসিশন জানিয়ে দিচ্ছি যে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন দু হাজার চব্বিশে বিজেপি কিন্তু সমর্থন নিয়ে জয়লাভ করতে চলেছে এবং সেখানে বিজেপির তরফ থেকে কিন্তু একনাথ শিন্ডেজি মুখ্যমন্ত্রী হতে চলেছেন। আরেকটি কথা আপনাদের আমি জানিয়ে দিতে চাইবো যে ঠাকরে ফ্যামিলি ঠাকরে ফ্যামিলির জন্য কিন্তু আমি চার্ট হিসেবে কিন্তু খারাপ সময় আমি পাচ্ছি এবং এটা যদি আমি খুব ভুল নাও বলি যে আদিত্য ঠাকরে কিন্তু আগামী দিনে কিন্তু ওনার জেল যাত্রা নির্দেশ করছে, প্লাস শরদ পাওয়ারের রাজনীতিক কেরিয়ার শেষ হতে চলেছে এবং আমার কাছে এটুকু সম্ভাবনা আমি পেয়েছি চার্ট ওয়াইজ যে দু হাজার চব্বিশ সালে শেষ শেষের দিকে বা দু হাজার চব্বিশ সালে কিন্তু ওনার মৃত্যুর সম্ভাবনাও কিন্তু আমি কম বেশি চার্টে পাচ্ছি। তো আজকের মতো এটুকুই। আমি আপনাদের মহারাষ্ট্র নির্বাচন নিয়ে আমি বিচার বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের মতামত অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এটুকুই। সকলকে অনেক ধন্যবাদ। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণের জয়, জয় জগৎজননী শ্রী শ্রী মায়ের জয়। নমস্কার, ধন্যবাদ।